আমাগো জলিল ভাই সব অসম্ভবকে সম্ভব করতে পারলেও আমাগো বর্ষা আপার হাত থেকে বাঁচা এক প্রকারের অসম্ভব, যাকে বাংলায় বলে ইম্পসিবল। খাও ভাই খাও, আরো কেক খাও, বাসায় আরো স্পেশাল কেক রেডি আছে, খালি একবার বাসায় যাও। মুই আইয়া পড়ছি joker kashu নতুন এক ফালতু ভিডিও নিয়া, আচ্ছা করে ভাজবো এদের রোস্টের মশলা দিয়া।
म्यूजिक।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
मोमेंट है भाई, मोमेंट है।
আমি যখন ছোটবেলায় স্কুলে যাইতাম তখন দেখতাম যে কিছু ছাগল মাঠে নাচতাছে। এই অনন্ত জলিলের নাচ দেখা আমার ওই ছাগলের কথাগুলা মনে পড়া গেল।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
আমি তো ভাবছি লাল জ্যাকেট আর প্লাজো পইরা আমাগো মোটু পাতলুর চিংগাম স্যার নাচতাছে, পরে দেখি না, এটা হলো আমাদের বাঙালির মাইকেল জ্যাকসন জলিল ভাই। এইগুলারে দেখা পলিও রোগী মনে হইতাছে, এইগুলা কেমনে নায়ক হয়? হিরো আলমের গান আর অনন্ত জলিলের নাচ, এই দুইটাই এক ক্ষেতের মূলা, কোনো পার্থক্য নাই। পানিও কিছু করার ইচ্ছা ছিল কিন্তু কমু না, কারণ আমাকে অডিয়েন্স গড়ে করার হক আছে। যারা যারা জলিল ভাইয়ের এই পাও সম্পর্কে কিছু কইতে চান তাদের জন্য ইনবক্স খোলা।
खत्म, bye bye, tata, good bye, गया।